হ্যালো গাইস, আজকে আমি এই ভিডিওটা ফার্স্ট টাইম করতে চলেছি, কোনো সময় করিনি। তোমাদের যদি ভালো লাগে, ভালো মনে হবে না, তোমাদের মনে হয় ভালো লাগবে না। এবং আমাদের এই মাঠে, এই তোমাদের জন্য এই বনে এসেছি, এই জঙ্গলে, এই দেখো মাঠ, কত সুন্দর মাঠ, তোমাদের জন্য এসছি, দেখতেই পাচ্ছ। তোমাদের জন্য 573 সাবস্ক্রাইবার ধরেছি, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইবার করো, বেশি বেশি করে কমেন্ট, শেয়ার, লাইক করো তোমাদের জন্য। এবং আমি কি বলবো, নিজের ভাষায় আসছে না তোমাদেরকে আর কি বলবো। তোমাদেরকে ফার্স্ট টাইম করতে চলেছি তো একটু খারাপ খারাপ হবে তোমার, আমি কি বলবো। এই দেখো বন ঝোর দিয়ে ঢুকছি, এবং বেশি বেশি করে সবাই যেন ভিডিওটা দেখো, যেন শেয়ার কমেন্ট। আমি গরিব মানুষ করেছি, এবং তোমাদের ভালোবাসা যদি তোমরা উঁচুতে তোলার চেষ্টা করো আমাকে, আর বেশি বেশি করে। এই দেখো মাঠ, মাঠটা দেখবা, এই দেখো মাঠ, এই দেখো, এই দেখো মাঠ, এই দেখো, এই দেখো মাঠে এসছি, এই দেখো মাঠে এসছি, দেখতেই পাচ্ছ সব কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর দেখতেই পাচ্ছ। তোমাদের মতন কি বড় বড় ইউটিউবার লয় আমরা, ওই জন্য আমাদের ভিডিও দেখো না, আমার ভিডিও দেখো না, আমার ভালো করে ভিডিও দেখো না। অন্য জনের মতন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নেই, বা অল্প সাবস্ক্রাইবার বলে কেউ আমার ভিডিও দেখে না, বা ভাইরাল করো, আমাকে উঁচু তোলার চেষ্টা করো। তোমাদের ভালোবাসায় 500 সাবস্ক্রাইবার ধরেছি, তোমাদের ভালোবাসায় আরও সাবস্ক্রাইবার ধরবো। আর আমি একটা কথা বলতে চলেছি, আজ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য পথ দিয়ে বেরোতে পারছি না, রাস্তা দিয়ে মাঠ দিয়ে বেরোতে পারছি না। আর আমি তো গ্রামের ছেলে, আমি কি ভাইরাল হতে পারবো? আমার কম্পিউটার নাই, কিচ্ছু নাই, খালি মোবাইল দিয়েই করি। আমি তো গ্রামের ছেলে, তোমাদের মতন শহরের ছেলে না। গ্রাম খেত মাঠ দেখতেই পাচ্ছ, মাঠে এসছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো, সব বনে এসে ভিডিও করছি। লাইক কমেন্ট শেয়ার করো, আমার উঁচু তোলার চেষ্টা করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, উঁচু তোলার চেষ্টা করো। এবং তোমাদের ভালোবাসায় এখনও যেন এগিয়ে যেতে পারি আমি। দেখতেই পাচ্ছ, এই দেখো কাদা, দেখাচ্ছি কাদাটা, এই দেখো কাদা, দেখতেই পাচ্ছ। এই কাদায় তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তোমরা লাইক কমেন্ট শেয়ার যদি না করো, ভিডিও করতে পারবো না। এবং তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও করতে মোটিভেট করে।
আমি তো গরিব, গরিব খ্যাত, আমি তো আর গ্রামের খ্যাত, তাহলে আমি কি ভাইরাল হতে পারবো? তোমাদের ভালোবাসায় যদি ভাইরাল করতে পারো, ভাইরাল করো। এই দেখো আখ বীজ দেখতে পাচ্ছ। আর জল কাদের জন্য আজ 2-3 দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেই যে একটা ভিডিও দিচ্ছি আজকে। আজ দেখি যদি বরফ আসে তাহলে ভিডিও দেবো, নাহলে ভিডিও দেওয়া হবে না। এবং তোমাদের ভালোবাসায় 500 সাবস্ক্রাইবার ধরেছে, বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবে। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে। দেখতেই পাচ্ছ, মাঠে চললাম।